হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমরা অনেক দিন পর আবার একটি ব্লগ নিয়ে আসছি, মানে আসতে চলেছি, ঠিক আছে? তো আজকে আমরা এসেছি একটি মালদার প্রচুর বিখ্যাত মন্দির, যেটা হচ্ছে মা পাগ, হ্যাঁ অনেক পুরাতন, প্রায় পাঁচশো বছর আগেকার মন্দির।
অনেক পুরাতন,
তো এটা হচ্ছে মা পাগলি কালীর কালী মন্দির। তো আমার পিছনেই তোমরা দেখতে পাবে মন্দিরটি, সামনে মন্দিরটি আছে। তো এখন আমরা যাব মন্দিরের কাছে, একটা নদী আছে, নদীর ওই পারে মন্দিরটি। চলো আমরা মানে মন্দিরের কাছে যাব, তোমাদেরকে দেখাবো পুরোটা। আর এই মন্দিরে আসার জন্য মিল্কিতে নেমে তারপরে খাসখোলের রাস্তাটা ধরতে হবে, যেটা এই এরিয়াটার নাম হচ্ছে খাসখোল, কি যেন চণ্ডীপুর।
চণ্ডীপুর, খাসকল চণ্ডীপুর।
বা যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে যে আমরা পাগলী কালি যাব, তো ওরা ঠিক নিয়ে চলে আসবে। বা বাইকে আসলে কাউকে জিজ্ঞেস করলে ওরা রাস্তা দেখিয়ে দিবে। আসার জন্য কোনো অসুবিধা নাই, সবাই চিনে। তো এই মন্দিরটা খুব মানে জাগ্রত যাকে বলে। তো আজকে আমরা ওই জন্য এই মন্দিরে এসেছি। তো এখন আমরা যাব মন্দিরে, তো চলো মন্দিরটা একটু ঘুরে দেখে নিই। তো বন্ধুরা, আমরা মন্দিরের কাছে চলে এসেছি। আমরা নদীর ওই পারে ছিলাম, এই যে আমার পিছনে তোমরা নদীটা দেখতে পাচ্ছ, তার ওই পারেই ছিলাম। এখন আসলাম এই পারে মন্দিরের কাছে। আর এই নদীটার নাম হচ্ছে ভাগীরথী নদী। তো এখন আমরা ঠিক মন্দিরের সামনে আছি। চলো তোমাদেরকে মন্দিরটা দেখাই, তারপরে মন্দিরের কী ইতিহাস আছে যতটা আমরা জানি তোমাদেরকে জানাবো। তো চলো মন্দিরটা দেখে নিই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাগলী কালি মন্দির। এটা থান, এই থানেরই পূজা হয়, এখানে কোনো মূর্তি পূজা হয় না। এটা হচ্ছে এই মন্দিরের মানে একটা বিশেষত্ব ব্যাপার, যে এখানে মূর্তি পূজা হয় না, এখানে মানে থানেরই পূজা হয়, মানে ঘট পূজা হয়। আর এই যে আমার সামনে এই যে এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে বলি হয়। আর কালী পুজোর দিন এখানে মানে এত হারে প্রায় চার পাঁচ হাজার পাঠা বলি হয়। আর এখানে মানে প্রথমের মানে দশ থেকে পনেরোটা পাঠা ওই যে এই যে ত্রিশূলটা আছে এখানে বলি হয়, তারপরে একটাও পাঠা আর ত্রিশূলে বলি হয় না, তারপরে সব ধরে, মানে একজন থাকে যে কাটতে কাটতে যায়, আর বাকি সব পাঠাগুলো ধরে রাখে লাইন বাই লাইন, ও কাটতে কাটতে চলে যায়। তো বন্ধুরা, তোমাদেরকে পুরো মন্দিরটা দেখালাম আমরা, পাগলী কালী মায়ের থান, ঠিক আছে? তো যেমন তোমাদেরকে আগেও বললাম যে এই মন্দিরটা প্রায় পাঁচশো বছর আগেকার পুরনো মন্দির। আর এই মন্দিরের ইতিহাসটা হচ্ছে মানে চাঁচল, আমাদের এখানে যে চাঁচল আছে মালদা ডিস্ট্রিক্টে চাঁচল একটা জায়গা আছে, তো ওখানকার যে রাজা আর এখানকার একটি ঘোষ ফ্যামিলি মিলে এই মন্দিরটা প্রতিষ্ঠা করে। মানে প্রতিষ্ঠা করে এরকমভাবে যে চাঁচল রাজার এই যে মন্দির এরিয়াটা, এটা হচ্ছে চাঁচল রাজার সম্পত্তি ছিল।
তো তিনি একদিন রাতে স্বপ্ন দেখে, আর এই যে ঘোষ পরিবার ছিল তিনিও একদিন মানে একই দিনে মানে একই রাতে দুজন মিলে স্বপ্ন দেখে যে এই যে আমাদের সামনে যে ভাগীরথী নদীটা আছে যেটা তোমাদেরকে দেখালাম, সেই নদী দিয়ে মা ভেসে যাচ্ছে। তার পরের দিনই নদীর ধারে এসে মায়ের ঘট এখান থেকে ভেসে যেতে তারা দেখে। তারপরে সেই ঘরটিকে উঠিয়ে এই মন্দিরে প্রতিষ্ঠা করে, তারপরে এই মন্দিরের প্রচলন হয়। তো এখন এই মন্দিরের আশেপাশে আরও কিছুটা জিনিস আছে যেটা আমি তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে একটি শ্মশান, যে শ্মশানটা আমার পিছনেই আছে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, এই যে একটা শ্মশান আছে। তো আমি যাচ্ছি ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো কিছুটা জিনিস আছে, শ্মশানটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো দেখে নিই। তো এই যে বন্ধুরা, এখানকার এটি হচ্ছে একটি শ্মশান, ঠিক আছে। তো এখানে কতটা মানে সৎ কাজ হয় মানে পুরানো হয় জানি না, কিন্তু এর পিছনে যেটা আছে ওটাও দেখাচ্ছি তোমাদেরকে, চলো। মানে এখানেও হয়, তা না যে হয় না একবারে, এখানেও বোঝা যাচ্ছে হয়। আর এর পিছনে যে আছে এখানে, এখানেও বেশিরভাগ কাজটা এখানেই হয়। আর এই নদীর ওই পারে ওই ওইখানে আরেকটা দেখা যাচ্ছে, ছোট দেখে আছে, ওই পারেও একটা আছে, এই যে চালাটা দেখতে পাচ্ছ যে ওইখানেও একটা আছে, ওইখানেও বডি পুরনো হয়। আর এটাই হচ্ছে ভাগীরথী নদী, যেটা আমি তোমাদেরকে দেখালাম। এই যে এটা জলের স্রোত এখানে ভালো, ঠিক আছে, জল ভালো আছে। তো বন্ধুরা, আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগলো। আমরাও যতটা পারলাম তোমাদেরকে এই মন্দিরটা সম্বন্ধে বা মন্দিরটা ঘুরিয়ে পুরোটাই দেখালাম। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, আগামীতে আরও ব্লগ নিয়ে আসবো। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এখানে শেষ। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর প্লিজ ভিডিওটাকে লাইক করো।